ওরে আলহামদুলিল্লাহ, সুন্দর মাছ খুব। যাও, আমি এখন শান্ত শিষ্ট হয়ে গেছি।
এই যে এই কোনায় মাথার দিকে আরো সাইড দিচ্ছে।
এটা কি? সমস্যা নাই, সমস্যা নাই, জাগাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ। চাইলে একটু ধোয়া দাও দি, দেখা যায় না হয় আস্তে। হুম, ময়লা উঠলি কে? আছে যে রূপটা আমার মাথা মাথা ফাটিয়ে দিতেছে পুরো। চলো চলো, মাশাআল্লাহ, মারহাবা, বললা বললা হাবিবি। এই চিংড়ি মাছটা যে পড়তেছিল না, ওই সময় যদি একটু স্লো মো মারি দিতাম তখন কি লাগতো ভিডিওটা জানো, পুরোই আগুন। চলো চলো, সাইডে উঠাক। পচা পানির পর অবস্থা যে খারাপ মাছের। হুম, আলহামদুলিল্লাহ। আস্তে আমার ফোন উড়ে যায় পানির ঠেলায়। পচা মাছ, ওই কালকের পানিটা ইয়েস না, এই জন্য জোক টোক গেলে নিয়ে আবার। Wow, nice to meet you. সবগুলোর যে অবস্থা, এটা কি আল্লাহ জানে। ও গাইস, একটা বিষয় খেয়াল করছেন আপনারা, যে এই পর্যন্ত যে কটা চাই সারাইছে সবগুলোর ভিতরে কুচতে আসলেই আসলে। আরে এত কুচতে বাইরে গেলে কেমনে? আর বের হয় না ওটাই।
তো এদিকে ওদিকে
ওকে, আরে বেটা এদিকে যা,
দেখ,
কেমনটা লাগে
এবার ওই হোকার মধ্যে ঢুকতেছিস।
ওই লোকের না। গাইস আমি এখন এই পেরে ফাঁসে গেছি। ওরে আলহামদুলিল্লাহ সুন্দর মাছ খুব। যাও আমি এখন শান্তশিষ্ট হয়ে গেছি।
এই যে এই কোনায় মাথার দিকে আরো সাইড দিচ্ছি।
এবার সাই পুরো ভরা এটা
না দেখি মাছের দেখি
আছে, বেরোয় নেই।
ধরলাম না কেন
এই সব উপরে বিয়ার্স, খুব সুন্দর মাছ হচ্ছে।
নদীর দিকে দেওয়া থেকে।
সুন্দর সুন্দর করতে আসি, জোহে কেন না এদিকে কাম দিয়ে দে।